সুপ্রিয় দর্শক, dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার ফেসবুক এবং ইউটিউব লাইভে সবাইকে স্বাগত। আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা জানেন যে শিক্ষার সব খবর সবার আগে dainikshiksha.com-এ এবং এখান থেকে সারা BANGLADESH এর টেলিভিশন, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন পত্রিকাগুলো সব ব্রেকিং নিউজ সবসময় গত 14 বছর ধরে এখান থেকে পরবর্তীতে তারা শেয়ার করে। শিক্ষার সব খবর সবার আগে dainikshiksha.com-এ। ইতিমধ্যে 98 জন দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আপনারা অনেকেই এই রিপোর্টটি দেখেছেন। এটি BANGLADESH এর একমাত্র শিক্ষা বিষয়ক পত্রিকার একমাত্র রিপোর্ট। বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ফের টানাপোড়েন। আরেকটি বিষয়, আজকে শিক্ষার্থীদের শাস্তির বিষয়ক একটি দিবস। শাস্তি কোনো সমাধান নয় বলে মাসুম বিল্লাহ স্যার, ক্যাডেট কলেজের সাবেক শিক্ষক, তিনি লিখেছেন। তো আরেকটি রিপোর্ট আছে আমাদের, এটি শুধু দৈনিক আমাদের বার্তায় পাবেন, আর কোথাও পাবেন না। করোনায় কি কি ক্ষতি হয়েছে এই বিষয়ে জরিপ। শিক্ষা দীক্ষার এখন পর্যন্ত তীর্থভূমি ইংল্যান্ডে। মাধ্যমিক প্রজন্মের উপার্জন কমবে 31 বিলিয়ন পাউন্ড। তো আপনারা জানেন যে ঢাকা সহ 27 জেলায় মাধ্যমিক বন্ধ আজকে, আর বৃহস্পতিবার পর্যন্ত, 2রা মে বৃহস্পতিবার পর্যন্ত প্রাথমিক বন্ধ দিয়েছে। তো একটু জানার বিষয় আপনাদের অনেকেরই, সেটি হলো যে মাধ্যমিকের কি আজকে তো বন্ধ, আগামীকাল এমনিতে 1 মে মে দিবস বন্ধ, তারপরে কি হবে সেই খবরটি জানানোর জন্য আমরা হাজির হয়েছি। এর মাঝে দেখবেন যে গতকাল এই বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা নিয়ে একটা খসড়া তৈরির আদেশ এসেছে। এটা কিন্তু হাইকোর্টের আদেশ এসেছে খসড়া তৈরির পর। হাইকোর্টের আদেশ দেওয়ার অনেক আগে কিন্তু খসড়া তৈরি হয়েছে এবং এই উদ্যোগ কিন্তু 2019 সনে নিয়েছে। তো আসলে এই রিটের কিছু দালাল আছে, সেই রিট দালালরা শুধু সারাক্ষণ এইসব নিউজ নিয়ে থাকেন। এবং এই রিট দালালের সবচেয়ে একটা চাতুর্যপূর্ণ একটি বিষয় হলো, সবাইকে এমন একটা ভাব দেখায় যে এই কোর্ট যা বলবে তাই। এখানে যে একটা নির্বাহী বিভাগ বলে একটা বিষয় আছে, সেইটা তাদেরকে শেয়ারই করে না যে কিছু কাজ আছে নির্ধারিত, সেটা নির্বাহী বিভাগের, কিছু কাজ আছে নির্ধারিত রাষ্ট্রের কিছু কাজ, তিনটা বিভাগ, সংসদ, নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ, আইন বিচার বিভাগ।
তো নির্বাহী বিভাগের কিছু কাজ আছে। স্কুলের ছুটি নির্বাহী বিভাগের কাজ, বদলির বিষয়ে নির্বাহী বিভাগের কাজ। এটি সংক্রান্ত যে কোনো আদেশ, যে কোনো স্বপ্রণোদিত হয়ে যদি কেউ ভুক্তভোগী না যায়, স্বপ্রণোদিত হওয়ার পেছনে আমরা অতীতে দেখেছি যে এই যে রিটের কিছু দালাল আছে, এই দালালরা এই কাজটি করে এবং এই কোনো কোনো উকিল এমন একটা ভাব যে তারা শিক্ষকদের জন্য খুব একটা কিছু করে ফেলছে, শিক্ষকদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, দাবি তো বাস্তবায়ন করবে নির্বাহী বিভাগ, এই বদলির এটা তো বাস্তবায়ন হয় না কেন? নানান জটিলতা, নানান কারণে। তো যাই হোক, আমরা যেটি নিয়ে আলোচনা করতে চাইছিলাম সেটি হলো ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত। সেটি হলো, আপনারা জানেন যে এরকম শিক্ষামন্ত্রী মহোদয় গতকাল বলেছিল, পরিষ্কার তার অবস্থান, স্কুল বন্ধ মন্ত্রণালয়ের এখতিয়ার, আর হাইকোর্ট বলেছিল বৃহস্পতিবার পর্যন্ত স্কুল বন্ধ। তো শিক্ষামন্ত্রীর সাথে আমাদের কথা হয়েছে, তিনি কিছুক্ষণ আগে আমাদেরকে নিশ্চিত করেছেন। আপনারা দেখবেন যে এই নিউজটি আমাদের কাছ থেকে শোনার পর শিক্ষকদের বিভিন্ন গ্রুপে এই খবরটি দিয়ে দিবে এবং তথ্যসূত্র বলবে শিক্ষা মন্ত্রণালয়। এটি একটি মিথ্যাচার। এটি বুয়েট বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা করেন না, সরকারি কলেজের শিক্ষকরা করেন না, সরকারি হাই স্কুল শিক্ষকরা করেন না, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা করেন না, কিছু কিছু নন MPO শিক্ষক এগুলো করে। গাজী সুমন জি, অন্যকে দোষারোপ করছি অবশ্যই, কারণ নির্বাহী বিভাগের কাজ নির্ধারিত, এটা আপনাদেরকে বুঝতে হবে। আইন বিভাগের কাজ নির্ধারিত, সংবিধান কর্তৃক স্বীকৃত তাদের কিছু কাজ নির্ধারিত, আর নির্বাহী বিভাগের কিছু কাজ নির্ধারিত। তো এটা বুঝতে হবে অবশ্যই। যারা দোষ করবে সাংবাদিকের কাজ অবশ্যই সেটি আমাদের বলতেই হবে। তো হলো আপনার সরকারের সিদ্ধান্ত হলো সরকার আপিল বিভাগে যাবে না, সরকার আপিল বিভাগে যাবে না, এটি হলো গিয়া সরকারের সিদ্ধান্ত। সরকার আপিল বিভাগে যাবে না, এটি হলো গিয়া সরকারের সিদ্ধান্ত। অল্প কিছু নন MPO শিক্ষক অথবা শিক্ষক নামধারী শিক্ষক ইঞ্জিনিয়ার আহমেদ তাহা একটি প্রশ্ন করেছেন, সাংবাদিকের কাজ কি তাহলে? কোনো ধারণা আছে? কোনো ধারণা আছে dainikshiksha.com সম্পর্কে, দৈনিক আমাদের বার্তা সম্পর্কে? এই 14 বছর পরে এসে বলতেছেন সরাসরি কথা হয়েছে কিনা। একজন জানতে চেয়েছেন দ্রুত বদলি খসড়া প্রকাশ করুন, এটি তো মন্ত্রণালয়ের কাজ। দর্শক, আমাদের কাছে যে নতুন খবর সেটি হলো শিক্ষা মন্ত্রণালয় আপিলে যাচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় আপিলে যাচ্ছে না, তার ফলে কি? তার ফল হলো 2রা মে পর্যন্ত প্রাথমিক, মাধ্যমিক স্কুল, কারিগরি, madrasa, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সেগুলো সব ছুটি। আর এই বদলি নিয়ে এই যে বদলির খসড়া তৈরি হয়ে গেছে, দেখুন কি হাস্যকর। আমি এই রায়ের বদলি নিয়ে যে এই বিষয়টি, এটি নিয়ে আসলে মূল কাজ যেটা, সেটা হলো শিক্ষামন্ত্রীর কাছে, শিক্ষা প্রতিমন্ত্রীর কাছে আপনারা যারা বদলি প্রত্যাশী তারা আপনারা একটু যোগাযোগ করেন। এটি কিন্তু অনেক দিন আগে খসড়া রেডি হওয়া, আপনারা একটু যোগাযোগ করলে মনে হয় যে কাজটা হয়ে যাবে। এটা আপনাদের দাবি, একটি ন্যায্য দাবি, সুতরাং আপনারা কিন্তু এটি একটু যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। অনেক দূর এগিয়েছিল, এই আপনাদের মধ্যেই কেউ কেউ এটা দেরি করে দিয়েছে। এর ফলে যারা রিট ব্যবসায়ী তারা এটাকে একটা সুযোগ পেয়ে রিটের একটা ধান্দা করে ফেললো, রিটের একটা ধান্দা করে ফেললো। এইটি কিন্তু 2019-এ শুরু হয়েছিল। শিক্ষা মন্ত্রণালয়ের কিন্তু আজকে যেটা নতুন খবর, শিক্ষামন্ত্রী মহোদয় আমাদেরকে নিশ্চিত করেছেন, শিক্ষামন্ত্রী মহোদয় dainikshiksha.com-কে নিশ্চিত করেছেন, শিক্ষামন্ত্রী মহোদয় dainikshiksha.com-কে নিশ্চিত করেছেন যে আপিলে যাবেন না, আপিলে যাবেন না। তার মানে হলো নির্বাহী বিভাগের আপিল আদেশ চ্যালেঞ্জ করা যাবে না, অবশ্যই চ্যালেঞ্জ করা যাবে। শিক্ষা মন্ত্রণালয় আপিলে যাচ্ছে না, তার মানে 2রা মে পর্যন্ত সব স্কুল, কলেজ, madrasa বন্ধ। মাধ্যমিকেরটাও, যেটা শুধু আজকে বন্ধ ছুটি ছিল, শিক্ষা মন্ত্রণালয়ের যে সার্কুলার ছিল 27টি জেলায় শুধু আজকে।
না, এটা আদালত অবমাননা করা নয় শরীফুল ইসলাম। আদালত অবমাননা কিসে কিসে হবে সেইটা এখনো সাংবাদিকদের জন্য, আমি ব্যক্তির জন্য বলছি না, সাংবাদিকদের জন্য আদালত অবমাননা কিসে কিসে সেইটা এখনো নিশ্চিত করা হয় নাই, সুনির্দিষ্ট করা হয় নাই। কোনো ব্যক্তি যদি বলে আদালতকে বুঝিয়ে এটা একটা আদেশ আনা হয়েছে, এমন কথাকে আদালতকে অবহেলা করা নয়। অবশ্যই আদালতকে অবহেলা করা নয়। কারণ হলো এই যে দেখুন, এই যে দুই বিচারপতি মহোদয় খিজির হায়াত আর একজন নাম ভুলে গেছি, ওনারা যে রায়, ওনারা যে আদেশটা দিয়েছে, নিশ্চয়ই ওনাদেরকে সেই রকম কোনো পত্রিকা, সেরকম কোনো মিডিয়ার রিপোর্ট দেখানো হয়েছে যে ডজন ডজন মানুষ মারা যাচ্ছে, এরকম কোনো বিষয় ওনারা সেটি দেখে কোনো একজন উকিল তাদেরকে বুঝিয়েছে এবং ওনারাও ওই পত্রিকার সেই রিপোর্টে বিশ্বাস করে হয়তো বা তারা এরকম একটা সিদ্ধান্ত দিয়েছেন। এবং আমি শতভাগ নিশ্চিত, আমি কঠোর সমালোচনা করছি, গতকাল দুইজন বিচারপতি বৃহস্পতিবার পর্যন্ত যে সব শিক্ষা প্রতিষ্ঠান সারা দেশের ছুটি দিয়েছেন, সেটার কঠোর বিরোধিতা, সেটা কঠোর সমালোচনা আমিও করছি। একই সাথে বদলি নীতিমালা নিয়ে, বদলি নীতিমালা আরও আগে হয়ে যাওয়া উচিত ছিল, সেটি খসড়া তৈরির পর আদেশ এসছে। তো এটি আমি মনে করি যে আপনারা যারা বদলির দরকার, খুব দরকার, খুব দরকার, বিশেষ করে যারা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত অমানবিক জীবনযাপন করছেন, আপনারা দয়া করে একটু শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করুন, তাহলে এই খসড়াটা খুব দ্রুত চূড়ান্ত হয়ে যাবে। এবং 2019 সনে এটি অনেক দূর এগিয়েছিল। যারা এটা বিরোধিতা করেছেন তারা মূলত রিটের দালাল। দেরি করার ফলে তারা এই যে রিটের দালালরা টাকা নিয়েছে এমপিভুক্ত শিক্ষকদের কাছ থেকে, সেই টাকা খেয়েছেন এক দুইজন, কি বলবো, যারা জানেন কারা এই শিক্ষকদের কাছ থেকে টাকা খায়। এবং একজন প্রশ্ন করেছেন ভিন্ন ভিন্ন থাক বাট সমন্বয়হীনতা এত কেন? জি, এটি একটি প্রশ্ন তুলেছেন যে দুই মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় নাই এবং বিচার বিভাগ তাদের এই বিষয়টি লক্ষ্য করা দরকার যে যেমন ধরুন অ্যাটর্নি জেনারেলের কাছে জিজ্ঞেস করতে পারতেন, অ্যাটর্নি জেনারেলের কাছে জিজ্ঞেস করতে পারতেন ওই দুই বিচারপতি যে শিক্ষা মন্ত্রণালয় কি সিদ্ধান্ত দিচ্ছে, ওনারা ওই রিটের ওই আদেশটি একটু পরেও দিতে পারতেন। দীপ্ত দীপ্ত যদি টু the পয়েন্টে কোনো প্রমাণ দিতে পারেন তাহলে আপনার সব শাস্তি মেনে নেব। আর এই যে অসভ্যের মতো একটা কথা বলেছেন, এটা আমরা স্ক্রিনশট রাখতেছি, আপনার বিরুদ্ধেও আমরা আইনগত ব্যবস্থা নেব।
শ্রীকান্ত রায়, আপনাদের শিক্ষক সংগঠন আছেন, আপনারা তাদের মাধ্যমে অথবা সরাসরি গিয়ে দেখা করতে পারেন। শিক্ষামন্ত্রী মহোদয় তো সবার সাথে কথা বলেন। এই যে একটা ভুয়া ফেসবুক থেকে একটি কথা বলা হয়েছে, এইটা আমরা খুঁজে বের করে এটার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব, আইনি অ্যাকশনে যাব। দর্শক, আমাদের কাছে নতুন খবর হলো আপিল করছে না শিক্ষা মন্ত্রণালয়, তার মানে 2 তারিখ পর্যন্ত বন্ধ। জি আতাউর রহমান ভাই, আমরা আজকে জানছিলাম যে আজকে শুধু বন্ধ ঢাকা সহ 27 জেলার মাধ্যমিক প্রতিষ্ঠান, কিন্তু যেহেতু আপিলে যাচ্ছে না সেহেতু হাইকোর্টের গতকালকের দেয়া আদেশই বহাল থাকবে। যারা রিট করছেন তাদেরকে ঢালাওভাবে রিট দালাল বলা কি সমীচীন হয়? না, আমি সবাইকে ঢালাওভাবে রিট দালাল করছি না। রিট তো বহুজন বহু খুবই ন্যায্য কাজেই রিট করা হয়। এই শিক্ষায় দু চারটা রিট আছে যেগুলো রিট ব্যবসায়ীরা করেন, ঢালাওভাবে কিন্তু রিট দালাল বলছি না আমি। তবে এই যে বদলি বিষয়ে, তারপরে এই যে শিক্ষক নিবন্ধনের বিষয়ে কিছু আছেন যারা একদিকে রিট করেন আর আরেকদিকে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে শিক্ষা নিবন্ধন অফিসে গিয়ে তাদেরকে হাত পা ধরেন, প্রকাশ্যে আপনারা দেখছেন, একদিকে হাত পা ধরে আবার একদিকে তারা একদিকে হাত পা ধরে আর একদিকে তারা হলো রিট করে। তরিকুল ইসলাম ভাই একটি প্রশ্ন করেছেন, জি ভাই মর্নিং স্কুল, হ্যাঁ এই আলোচনাটা অনেকের কাছ থেকে এসছে এবং আমাদের ইউনেসেফ কিন্তু আগে থেকে বলেছিল যে আমাদের দেশে যে আবহাওয়ার যে পরিবর্তন, তাতে কিন্তু এই বিষয়টা খেয়াল করা উচিত শিক্ষা প্রশাসকদের, সেটি কিন্তু বোধহয় করা হয় না, যার কারণে এই সমন্বয়হীনতা এই নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে। শনিবার কি স্থায়ীভাবে খোলা থাকবে এই বিষয়ে কিছু বলেন আনোয়ার হোসেন ভাইয়া। এখনো বলা যাচ্ছে না, কিন্তু নতুন শিক্ষাক্রমে যেহেতু কন্ট্রাক্ট আওয়ার বেশি, সেহেতু শনিবার স্থায়ীভাবে না হলেও আরো কয়েক মাস শনিবার স্কুল খোলা থাকার, আমি কিন্তু সম্ভাবনার কথা বলছি, সুনির্দিষ্ট বলছি না, আমি সম্ভাবনার কথা বলছি। যেহেতু নতুন শিক্ষাক্রমে কন্ট্রাক্ট আওয়ার বেশি, সেহেতু নতুন শনিবারও খোলা থাকতে পারে আরো কয়েক মাস। আনোয়ার হোসেন ভাই সম্ভাবনার কথা বলেছি, আমি কিন্তু সুনির্দিষ্টভাবে বলিনি, কারণ কোনো সিদ্ধান্ত এখনো হয়নি এই বিষয়ে।
প্রাথমিক স্কুল বন্ধ, কিন্তু প্রাথমিক পর্যায়ে ইবতেদায়ী শাখার শিশুরা কেন শ্রেণীতে পাঠদান চলতেছে না? মিজান মোল্লা ভাইয়া, এটা হওয়া উচিত না, অবশ্যই এটা হওয়া উচিত না। কোন এলাকায় যদি নামটি বলতে পারেন তাহলে আমরা madrasa অধিদপ্তরের সাথে যোগাযোগ করব। তপন চৌধুরী, প্রজ্ঞাপন তো বিষয় না, শিক্ষামন্ত্রী বলছে, এরপর আবার প্রজ্ঞাপন কি? এই অনেকেই প্রজ্ঞাপন প্রজ্ঞাপন করেন। শিক্ষামন্ত্রী বলেছে দৈনিকশিক্ষা.কমকে যে শিক্ষা মন্ত্রণালয় আপিলে যাবে না। কিছুক্ষণের মধ্যে দেখবেন বিভিন্ন শিক্ষকদের ফেসবুক গ্রুপে তারা এই তথ্যটি দিয়ে দিবে, কিন্তু dainikshiksha.com এর নাম বলবে না। সূত্র dainikshiksha.com সেটা বলবে না, বলবে যে শিক্ষামন্ত্রী বলেছেন অথবা বলবে মন্ত্রণালয় বলেছেন। কবির মেডিকেল হল, মানুষের নাম যদি হয় কবির মেডিকেল হল, তাহলে কি 2 তারিখ স্কুল বন্ধ থাকবে? হাই স্কুল অবশ্যই বন্ধ থাকবে, madrasa কারিগরি প্রতিষ্ঠান বন্ধ থাকবে, অর্থাৎ 2রা মে পর্যন্ত বন্ধ। গ্রীষ্মের ছুটি আগে আনলেই তো হয়ে যায়। জি ভাইয়া, আবু বকর সিদ্দিক ভাই, গ্রীষ্মের ছুটিটা আসলে এলোমেলো। গ্রীষ্মের ছুটিটা আসলে আমাদের এই মানে আবহাওয়াবিদদের সাথে কথা বলে তারপরে ঠিক করা উচিত, কিন্তু এই গ্রীষ্মের ছুটি ঠিক করে পুরো ক্যালেন্ডারে ঠিক করে শিক্ষা অধিদপ্তরে কর্মরত কয়েকজন শিক্ষা ক্যাডার কর্মকর্তা, আর সেটা অ্যাপ্রুভাল দেয় শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা। এইখানে আবহাওয়াবিদদের কোনো মতামত আছে বলে আমার কাছে জানা নেই। বরগুনার আমতলী সকল ইবতেদায়ী madrasa পাঠদান চলে, এই মুহূর্তে আপনি খবর নেন মিজান মোল্লা ভাই। এক্ষুনি আমি শিক্ষা মাধ্যমিক madrasa শিক্ষা অধিদপ্তরের ডিজির সাথে কথা বলবো এক্ষুনি। বরগুনার আমতলী। মোনায়েম রাজু ভাই ব্রেকিং নিউজটা রিপোর্ট করতে বলেছেন। ব্রেকিং নিউজ হলো শিক্ষা মন্ত্রণালয় আপিলে যাচ্ছে না, গতকাল হাইকোর্ট যে আদেশ দিয়েছে সেই আদেশ বহাল থাকবে, অর্থাৎ 2রা মে পর্যন্ত সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান, সব না sorry, primary school, high school, madrasa, কারিগরি এগুলো বন্ধ থাকবে। মোমেন রায়হান, হাইকোর্টের তো মোমেন রায়হান ভাই কি বলতে চাইছিলেন?
আদালতের উচিত নির্বাহী আদেশের উপর হস্তক্ষেপ না করা। জি ভাইয়া, যেটা নির্ধারিত, যেটা সংবিধান কর্তৃক নির্ধারিত যে নির্বাহী বিভাগের কি কাজ, সেগুলোতে যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, কেউ বঞ্চিত হয়, কেবল তখনই উচ্চ আদালতের মানুষ, উচ্চ আদালত শেষ ভরসা উচ্চ আদালত, সুতরাং সেইখানে কিন্তু শেষবারে যাওয়া উচিত। কিন্তু তার আগেই যদি উচ্চ আদালতে মানুষ যায় এবং বিচারপতি মহোদয়রা এরকম করে নির্দেশনা দেন, তাহলে তো একটা সমন্বয়হীনতা দেখা যায়। মোমেন রায়হান ভাই, হাইকোর্টের রায় বিষয়, কোন বিষয়ে রায় ভাইয়া? এটা তো রায় না, এটা আদেশ। হাইকোর্টের আদেশ হলো স্কুল ছুটির বিষয়ে, অর্থাৎ ২রা মে পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। সংযুক্ত ইবতেদায়ী শিক্ষার্থী ক্লাসে যাবে না। বৃহস্পতিবার কি কলেজ বন্ধ থাকবে? আজকে যে সব প্রতিষ্ঠান বন্ধ, বৃহস্পতিবার সেই সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে।